আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান থেকে বাউল ভাইয়ের পক্ষ থেকে দুই কাঠা জমিন, এই যে তারই সীমানা, পাশে বিশাল বড় ফ্যাক্টরি, একদম ওয়াল গেইসা। ওই যে সীমানাটা দেখছেন, ওই ফিলার থেকে একদম সোজা ঘুরাইয়া এই বাঁশের বেড়া হইয়া একদম ওই যে একটা ফিলার দেখছেন, ওই যে ফিলারটা দেখছেন, এই ফিলার লইয়া একদম এই ফিলারটা লইয়া ওই যে কর্নারে যে পাকা পিলারটা লইয়া একদম এখান দিয়ে আইসা এই যে আরেকটা পিলার দেখছেন, এই পিলার লইয়া এই পিলার লইয়া একদম সোজা ওই ওয়াল লইয়া এখানে দুই কাঠা জমিন। এটা উত্তরা উত্তরখান চামুরখান, একদম মেইন রোড থেকে এক প্লট ভিতরে এখানে আসার একটা রাস্তা আছেন, এইখান দিয়ে ছয় ফুটের, আর একটা রাস্তা আছেন এইখান দিয়ে দশ ফুটের। তো রাস্তাগুলো আপনারা এখন হয়তো যদি সরজমিনে নাও পান, এখন আইসা যদি বাড়ি করেন তাইলে আপনি যেই কোনো দিক দিয়ে আসা যাওয়া করতে পারবেন। আর আল্লাহর রহমতে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও যেন এই এলাকায় বাড়িঘর দুয়ার করছি, ইনশাল্লাহ আমরাও রাস্তা ছাড়া একদিন কিনছি, এখন আমরা রাস্তা পাইছি আলহামদুলিল্লাহ। রাস্তাটা দশজনে ধইরা করে কইরা আপনারা কই বান্ধায় টান্ধায়, এরপরে সবাই মিলা সরকারের হাতে এটা উঠে যায়, তখন রাস্তাটা সবাই হইয়া যায়। আপনারা দেখতে পারেন আশেপাশে বড় বিল্ডিংগুলো হইতেছে, ওই পাশেও বড় বিল্ডিং হইতেছে, কিন্তু এইখানে আইসা আপনি দেখতে পারেন যে কিভাবে এই জিনিস, এই দুই কাঠা বাজার মূল্য হিসাবে অনেকই কম আছে। এই দুই কাঠা জমিন একদম ছাব্বিশ লক্ষ টাকা। আপনি দেখতে পারেন এই দুই কাঠা জমিন একদম ছাব্বিশ লক্ষ টাকা, একেবারে সুন্দর মতন। এই যে আমি একটা সুন্দর মতন দেখাই দিছি, একদম স্কোয়ার, কোনো রকম টেনশন না। এগুলা বাপদাদার পৈতৃক সম্পদ, একজনের পর একজন বিক্রি হয়েছে, এখন আপনি পাবেন। যেই ভাই যেইখান থেকে দেখেন, প্রবাসীরা দেখেন, বাংলাদেশের ভিতরে দেখেন, খুব মনোরম পরিবেশের ভিতরে আপনি এই দুই কাঠা জায়গা কিনতে পারেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে একবার কিনা রাখেন। ঢাকা শহরের মাটি স্বর্ণের চেয়েও বেশি দামি। যারা কিনা রাখছেন তাদের কপাল ভালো, যারা না কিনছেন তারা কিন্তু ব্যাংকে রেখে এত টাকা লাভ পাবেন না। যারা এসব জমিন, এই যে নিচা জমিনগুলা যারা চার লাখ পাঁচ লাখ টাকা কিনা রাখছেন, এখন ওগুলো এখন ষোলো লাখ আঠারো লাখ বিশ লাখ, যেহেতু আশেপাশে সব বিল্ডিং হচ্ছেন, ওই পাশ দিয়ে রাস্তা আছেন, ওইখান দিয়ে রাস্তা আছেন, এইখান দিয়ে একটা রাস্তা আছেন, ওই সাইড দিয়ে একটা রাস্তা আছেন, এই জমিনে সব দিক দিয়ে আসবেন ভাই। এই দেশে উত্তরখানের ভিতরে যেই কোনো জমিন থাকে, যদি দশ প্লট ভিতরেও আপনারে কই কারো দুই কাঠার জমিন থাকে, তাও সেখানে ছয় ফুট রাস্তা যাইতে হইব। তাইলে ছয় ফুট রাস্তা যদি দুই পক্ষ দিতে হয়, আবার যখন বিল্ডিং করবে তখন তারা এক ফুট দূরে করে, দুই ফুট দূরে করে রাখে। আর রাজউকের মাপে কিন্তু তিন ফুট দূরে রেখে আপনাদেরকে এই বিল্ডিংগুলো করতে হয়। তাইলে ভাইয়ার আপনারা দেখছেন এই দুই কাঠা জমিন, যার পছন্দ হইবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাজার মূল্য কম আছে, আমরা লিখে দিচ্ছি।